এসেছে নির্বাচন, আর শুরু হয়ে গেল পাড়ায় পাড়ায় মিটিং মিছিল, আলোচনা সভা। ভগবানগোলা দুই নম্বর ব্লকের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুক্তার হাসান এবং মুর্শিদাবাদ জেলা সম্পাদক জনাব মাসাদুল খানের নেতৃত্বে ভগবানগোলা বিধানসভার প্রার্থী রিয়াত হোসেন সরকার এবং মুর্শিদাবাদ কেন্দ্রের লোকসভার প্রার্থী আবু তাহের খানের সমর্থনে পাড়ায় পাড়ায় কর্মী সমর্থকদের নিয়ে ছোট ছোট করে আলাপ আলোচনা শুরু করল সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। অঞ্চল সভাপতি মুক্তার হাসান এবং জেলা সম্পাদক মাসাদুল খানের নেতৃত্বে চলছে সরলপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে ব্যাপকভাবে প্রচার। আর এই প্রচারে ব্যাপক সাড়াও পাচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে সরলপুর অঞ্চলের বেগুনডিহি গ্রামে একটি কর্মী সভা অনুষ্ঠিত হলো। আর এই কর্মী সভায় উপস্থিত ছিলেন সরলপুর অঞ্চলের বলিষ্ঠ অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক মাসাদুল খান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সেলিম শেখ, চেন্টু শেখ, তৃণমূল কংগ্রেস নেতা মেসবাউল শেখ, এছাড়া আরও অনেকেই সরলপুর অঞ্চলের অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান তিনি বলেন, আমরা বিশাল ব্যবধানে আমাদের প্রার্থীকে এই সরলপুর অঞ্চল থেকে লিড দিয়ে জেতাবো। মুর্শিদাবাদ জেলা সম্পাদক মাসাদুল খান তিনি বলেন, আমাদের এই সরলপুর অঞ্চলে প্রার্থী রিয়াত হোসেন সরকার এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আবু তাহের খানের সমর্থনে আমরা যেখানেই যাচ্ছি, ছোট ছোট সভা মিটিং মিছিল করছি, সেখানেই ব্যাপক পরিমাণ সাড়া পাচ্ছি। তিনারা সংবাদ মাধ্যমকে কে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে না, আমাদের ইলেকশন ঘোষণা হওয়ার পর থেকেই মমতা ব্যানার্জির স্নেহধন্য দুই প্রার্থী আমাদের এখানে ঘোষণা হয়েছে। লোকসভা নির্বাচনের আবু তাহের খান এবং বিধানসভা নির্বাচনে রিয়াত হোসেন সরকার। এই দুজনের সমর্থনে আমাদের ইলেকশনের মানে প্রাককাল থেকে আমরা প্রচার শুরু করেছি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আজকে দুটো বুথ মিলে একটা মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট ছিল। আমরা অঞ্চল ব্লক ভিত্তিক করতে করতে বুথে নেমে গেছি। তাই আজকে একটা বুথে, বেগুনডিহি বুথে বেগুনডিহি বুথে আমাদের একটা আজকে বুথের কর্মীদেরকে নিয়ে, যারা সাধারণ ভোটার, যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, যারা ভোটটা করে গ্রামে, যারা মানুষকে বলে মমতা ব্যানার্জির উন্নয়নটা ঘরে ঘরে পৌঁছে দিয়ে মমতা ব্যানার্জির আলোকিততে আলোকিত হয়ে যারা এই প্রোগ্রামটা করে, তাদের সঙ্গে আমরা আজকে বসেছিলাম। ও অভাবনীয় সাড়া। একটা বুথে আপনার একশো দেড়শো লোক নিয়ে আমরা আজকে মিটিং করলাম। সেখানে আপনার মানুষ তৃণমূল কংগ্রেসকে যেন ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে, কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন কোনটা বলবো আর কোনটা রাখবো বলার জায়গা নাই। তারা বলছে আমরা তো জানি, আমরা তো মমতা ব্যানার্জির চাল পাই, আমরা তো মমতা ব্যানার্জির সবুজ সাথী সাইকেল পাই, আমরা কন্যাশ্রী পাই, আমরা রূপশ্রী পাই, আমরা লক্ষ্মী ভাণ্ডার কথা দিয়েছিল মমতা ব্যানার্জি এক হাজার টাকা করে দেবে, এক গত মাসের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে এক হাজার টাকা। এই যে মানে মমতা ব্যানার্জি যেটা বলে সেটা যে সঙ্গে সঙ্গে কাজ হয় সেটা আর বলার জায়গা হয় না। আমরা মমতা ব্যানার্জি ঘোষণা করলো মানে মানুষ ভেবে নিয়েছে কালকে পাবো, এই যে মানুষের একটা ভাবনা, সেই থেকে আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট যে নির্বাচনী আমাদের যে প্রচার, সেই প্রচারে আমরা যেখানেই যাচ্ছি, আজকে সকাল থেকে কর্মসূচি, ঠাসা কর্মসূচি, সকালবেলায় থেকে আপনারা আমরা আজকে দেবাইপুর মোড় থেকে একবার দিয়াড়াপাড়া অবধি সমস্ত বুথে বুথ কর্মীরা পতাকা লাগাচ্ছে, কেউ আপনার ফেস্টন লাগাচ্ছে, আমরা নিজে নিজে যেয়ে সেখানে তদারকি করে আমরা দেখছি ঠিকঠাক হচ্ছে কিনা বা কোথাও কোনো সমস্যা আছে কিনা, আমরা নিজে দাঁড়িয়ে থেকে সেটা করিয়েছি। তাই আপনাদেরকে বলবো যে আগামী লোকসভা এবং বিধানসভা, আমাদের এখানে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন, এই দুটো নির্বাচন শুধু জয়ের অপেক্ষা, সেই অপেক্ষায় আমরা মানে অপেক্ষিত। আমাদের সেই মিটিংয়ে আমাদের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব আপনার ছিল আব্দুল সবুর ছিল, আপনার মাইনুল ইসলাম ভেটু ছিল, তৈয়ব আলী ছিল, আমাদের ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার হাজব্যান্ড মাসাদুল ভাই জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক ছিল। এক কথায় একগুচ্ছ আমাদের তৃণমূল কংগ্রেসের ওখানকার দুটো মেম্বার সুখচাঁদ এবং চিন্টু, একগুচ্ছ আমাদের নেতা কর্মীকে নিয়ে আমরা ওখানে বসেছিলাম। এরপরে আমাদের সন্ধ্যাবেলা আর একটা বুথে প্রোগ্রাম আছে। এখন সাত দিন প্রতিটা বুথে আমাদের কর্মসূচি, বুথে স্তরে আমরা নেমে গেছি, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
সরলপুর গ্রাম পঞ্চায়েত, এই সরলপুর গ্রাম পঞ্চায়েতের মানুষের চাহিদা কি কি আছে আরও?
সরলপুর মানুষের চাহিদা যেটা ছিল মমতা ব্যানার্জির উন্নয়ন, সেটা ভরিয়ে দিয়েছে মানুষকে। আমাদের আর মানে কি বলবো, একটা একটা বাচ্চা ধরলেন আজকে জন্মগ্রহণ করলো আর সে সে মৃত্যু পর্যন্ত যা যা দরকার, এই বাচ্চাটা বড় হবে, তারপর কন্যাশ্রী রূপশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার থেকে কৃষক বন্ধু থেকে, সে এমনকি যেদিন মৃত্যুবরণ করবে তার জন্য আমাদের সরকার একটা প্রকল্প করেছে, সেটা সমব্যথী। তাকেও গরিব মানুষ, অসহায় মানুষ, অনেক মানুষ আছে যারা আপনার দাফন বা সৎকাজ করার পয়সা থাকে না, তার জন্য মমতা ব্যানার্জি দু হাজার টাকার ব্যবস্থা করেছে। তাহলে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সার্কেল, প্রত্যেকটা সার্কেলে আমাদের সরকার আছে। এই উন্নয়নকে হাতিয়ার করে আমরা মাঠে ময়দানে নেমেছি। মানুষ আমাদেরকে দুহাত ভরে ভোট দিবে, এটা আমাদের, আমরা আশাবাদী।
ধন্যবাদ। সমিতির আন্ডারে কটা বুথ পড়ে?
আমার পঞ্চায়েত সমিতির আন্ডারে আমার মিসেস পানি সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ, আটটা বুথ পড়ে। আমরা সেইভাবে অঞ্চল সভাপতিকে নিয়ে শিডিউল বানিয়ে নিয়েছি। আজকে আমার বেগুনডি গ্রামে মিটিং ছিল, আমার যে হোম বুথ, তারপরে আবার নতুন দেবাইপুরে আটটার সময় মিটিং আছে, আবার দেবাইপুরে কালকে আছে। এইভাবে আমরা মোটামুটি তিন দিনের মধ্যে আমরা আমার পঞ্চায়েত সমিতির এলাকায় গ্রামে গ্রামে মিটিং সংসদে শেষ করব।
কি ভাবছেন, মানে কতটা লিড হবে আপনার পঞ্চায়েত সমিতির আন্ডার থেকে?
আমার পঞ্চায়েত সমিতির আন্ডার থেকে মিনিমাম দুই থেকে আড়াই হাজার মতন লিড দেবো।